সালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি একজন পাবলিক হেলথ স্পেশালিস্ট, একজন ডায়াবেটোলজিস্ট। আমি একটি অনলাইন মেডিকেল প্ল্যাটফর্ম ডকটাইমে চিফ মেডিকেল অফিসার হিসেবে কাজ করি। আমি দীর্ঘ প্রায় ত্রিশ বছর যাবৎ বিভিন্ন হাসপাতালে এবং আমার নিজস্ব হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখে থাকি। আমি ডায়াবেটোলজিস্ট হিসেবে কাজ করি সতেরো থেকে আঠারো বছর। আমি পেইন ম্যানেজমেন্টে বিশেষ আগ্রহী থেকে দক্ষতা অর্জন করে মানুষকে সঠিক চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করি। আমি আমার এই চিকিৎসা প্রদানের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলি মুখোমুখি হই তার অন্যতম একটি হচ্ছে রোগীদের অনিয়মিত কিছু বিষয়, অনিয়মিত চিকিৎসা ফলো আপে আসা, অনিয়মিতভাবে চিকিৎসকের পরামর্শ মানা, খাদ্যাভ্যাস, ব্যায়াম, মানসিক চাপ থেকে বিরত থাকা, নানান বিষয়ে আমরা আসলে অসুখ নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে ভূমিকাগুলি থাকে সেগুলিতে মানুষের অবহেলা, কখনো অবজ্ঞা, এগুলি মূলত কাজ করে। সাধারণভাবে রোগীদের সচেতনতার উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলি বা বলবো সেগুলো হচ্ছে, আমি সবসময় চেষ্টা করি একজন রোগী তার অসুস্থতা নিয়ন্ত্রণে রাখার জন্যে তিনি যেন সবসময় সচেষ্ট থাকেন এবং চিকিৎসা যদি সঠিকভাবে গ্রহণ করতে হয় সেক্ষেত্রে তাকে অবশ্যই চিকিৎসার যে চিকিৎসকের যে পরামর্শগুলো সেগুলো অবশ্যই তাকে মেনে চলতে হবে। এবং তিনি যে শুধু ওষুধই লিখেন তা কিন্তু নয়, তিনি ওষুধ লিখেন, কখনো কখনো কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা লিখেন এবং সেই রিপোর্টগুলি সঠিক সময়ে দেখাতে বলেন, করাতে বলেন এবং তার উপর ভিত্তি করে প্রেসক্রিপশন করেন এবং কিছু পরামর্শ দেন। যেমন একজন ডায়াবেটিস রোগী, তিনি যদি চিকিৎসকের পরামর্শ সঠিকভাবে না মেনে চলেন তাহলে কোনোভাবেই তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে জীবনযাপন করা সম্ভব না এবং এতে করে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে থাকবে এবং সেই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে যে সমস্ত জটিলতাগুলি হবে সেই জটিলতাগুলি থেকে তার শারীরিক মানসিক অবস্থা আরও বেশি খারাপ হবে।
সেই অনিয়মগুলি হচ্ছে যে নিয়মিত ব্লাড সুগার চেক না করে চিকিৎসা চালিয়ে যাওয়া। চিকিৎসক হয়তো পরামর্শ দিয়েছেন ব্লাড সুগার টেস্ট করে দেখানোর জন্য এক সপ্তাহের মধ্যে অথবা এক মাসের মধ্যে অথবা দুই মাসের মধ্যে। সেক্ষেত্রে রুগী হয়তো সেটা করে না, এক মাসের জায়গায় হয়তো ছয় মাস পর আসে এবং এই সময় সে মনে করে যে আমি যেহেতু ওষুধ খাচ্ছি, এই টুকটাক নিয়ম মেনে চলছি, আমার হয়তো ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আসলে সেটা সব সময় সঠিক হয় না। এ কারণে হয় না, চিকিৎসক তার ডায়াবেটিস অথবা যদি তার সাথে অন্যান্য রোগ থাকে, হাইপারটেনশন, অথবা যদি তার লিপিড প্রোফাইল যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এইচডিএল, এলডিএল এই সমস্ত জিনিস বেশি থাকে, কারো যদি কিডনি ফাংশন যদি সঠিক না থাকে, লিভার ফাংশনে যদি সমস্যা থাকে বা অন্যান্য যদি তার সমস্যা থাকে, সেগুলি সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে রিপোর্টের উপর ভিত্তি করে এবং উনি রুগী যখন দেখেন তার ফিজিক্যাল যে জেনারেল এক্সামিনেশনগুলি থাকে, ব্লাড প্রেশার দেখেন, অন্যান্য কিছু দেখে, ওজন দেখেন, হাইট দেখেন, এগুলি দিয়ে তিনি বিএমআই এই সমস্ত বিভিন্ন কিছু দেখে তার চিকিৎসা নির্ধারণ করে চিকিৎসা দিয়ে থাকেন এবং সেটা তার মেনে চলা আবশ্যক। যদি সেটা তিনি না করেন, অনেক সময় আমরা দেখা যায় যে একটা ওষুধ আমরা এক মাসের জন্য দিই, হয়তো আমরা সেকেন্ড মান্থে গিয়ে সেই ওষুধটা তার ব্লাড সুগারের উপরে নির্ভর করে, মাত্রার উপরে নির্ভর করে আমরা ওষুধের কম বেশি করতে চাই। কিন্তু রুগী সেটা আমরা যতই বলি না কেন যে আপনি সঠিক সময় আসবেন, সঠিকভাবে চিকিৎসা করবেন, আপনি এগুলি মেনে চলবেন, কিন্তু দেখা যায় যে সে তার কাজের চাপ হোক, অফিসের কাজ হোক, বা সে যদি ব্যবসা করে তার ব্যবসায়িক কাজের চাপ হোক, অনেক সময় দেখা যায় যে গৃহিণী অথবা বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছে তাদেরকে হয়তো কেউ আনে না বা তারা আসতে পারেন না, বিভিন্ন কারণে দেখা যায় যে রুগীরা আসতে পারে না। আমাদের যখন একটা রুগীকে জিজ্ঞেস করি যে আপনি সঠিক সময় আসেন নাই কেন, তখন তিনি বিভিন্ন কারণ আমাদেরকে দেখান। যে একজন মহিলা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারা বলেন, বাবা আমি কেমন করে আসবো, আমাকে তো কেউ নিয়ে আসে না, আমাকে তো কেউ আনার নাই, ছেলে ব্যস্ত, মেয়ে ব্যস্ত, এই সমস্ত বিভিন্ন কারণে দেখা যায় যে তার ব্লাড সুগার লেভেলটা নিয়ন্ত্রণে থাকে না। আর দীর্ঘদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকলে সেই ব্লাড সুগার নিয়ন্ত্রণে না থাকার কারণে আবার কিছু রোগ হয়, যেটা চোখের রোগ হতে পারে, হৃদরোগ হতে পারে, ব্রেইনের রোগ হতে পারে, ইত্যাদি নানাবিধ রোগে আক্রান্ত হয়। এগুলিকে আমরা মেডিকেল ডাক্তারি ভাষায় আমরা এটাকে কোমরবিডিটিস বলি। এই ক্ষেত্রে দেখা যায় যে রোগীর অবস্থা জটিল থেকে আরও জটিলতর হয়, চিকিৎসার ব্যয় বৃদ্ধি পায়, পারিবারিক অন্যান্য ব্যয়ের পাশাপাশি চিকিৎসা ব্যয় বাড়াবাড়ির কারণ বেড়ে যাওয়ার কারণে পরিবারের সদস্যরা হয়তো চাপ অনুভব করে যদি রোগী তার নিজের চিকিৎসার ব্যয় নিজে থেকে বহন করে না থাকে। সে কারণেই চিকিৎসকের পরামর্শ মেনে চলা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা, সঠিক সময়ে পরীক্ষা নিরীক্ষা করা, হাঁটতে বললে হাঁটা, ব্যায়াম করতে বললে ব্যায়াম করা, অন্যান্য যে সমস্ত খাদ্যাভ্যাস তিনি মেনে চলতে বলেন সে সমস্ত বিষয়গুলি যদি মেনে উনি যদি খাদ্যাভ্যাস বজায় রাখেন তাহলে সেক্ষেত্রে তার ডায়াবেটিস উত্তমভাবে নিয়ন্ত্রিত থাকবে। প্রেশারের ওষুধ পাশাপাশি ডায়াবেটিস রোগীদের প্রেশারের ওষুধ গ্রহণ, যাদের হাইপার হাইপারটেনশন থাকে, সেটা মেনে চলা অত্যন্ত জরুরি। কারণ ডায়াবেটিস রোগীদের স্বাভাবিক অন্যান্য রোগী যাদের শুধু হাইপারটেনশন আছে তাদের প্রেশার নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে প্রেশার নিয়ন্ত্রণ একটু ভিন্নতর। কারণ যে শুধুমাত্র প্রেশারে ভুগে তার অন্যান্য হয়তো অসুখ নাই, তাহলে সেক্ষেত্রে তার প্রেশারটা নিয়ন্ত্রণ করা সহজ হলেও বা তার যেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হবে প্রেশার নিয়ন্ত্রণে না থাকলে, একজন ডায়াবেটিস রোগীর প্রেশার নিয়ন্ত্রণ না থাকলে তার পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্যান্য অসুখের যেমন হার্টের ডিজিজ বা ব্রেইনের ডিজিজ হওয়ার, ব্রেন স্ট্রোক বা হার্টের অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। সে কারণেই আমি বলবো, যেই চিকিৎসককে আপনি দেখান, যার চিকিৎসা নিয়মিত আপনি নিয়ে থাকেন এবং যার উপর আপনার আস্থা রয়েছে, এমন চিকিৎসককে আপনি দেখিয়ে আপনার চিকিৎসা গ্রহণের ধারাবাহিকতা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন, খাদ্যাভ্যাস মেনে চলা, ব্যায়াম করা ইত্যাদি যদি সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে সুস্থ সুন্দর দীর্ঘ জীবন আপনি কাটিয়ে দিতে পারবেন সুস্থতার সাথে। আমি আশা করব আপনারা আপনাদের চিকিৎসার ক্ষেত্রে মনোযোগী হবেন এবং সঠিকভাবে চিকিৎসা গ্রহণ মনোযোগী হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।